আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি আমার বোনের মেয়ের জন্য লাল আর সাদা কাপড় দিয়ে একটি জামা বানাবো। যদিও এই ধরনের জামাগুলো আমার বৈশাখীতে অর্ডার থাকে, তারপরও আমি বোনের মেয়ের জন্য এই জামাটা এখন বানাতে বসেছি। ছোট বাচ্চাদের এই জামাগুলো পরার পর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। লাল আর সাদা কালার কম্বিনেশনটা এমনিতেই অনেক সুন্দর লাগে, আবার তাও যদি হয় ছোট বাচ্চার জন্য বানানো ড্রেস, তাহলে তো আর কোনো কথাই নেই। এই তো জামাটা প্রায় শেষের দিকে, আমি লেস অ্যাটাচ করে নিচ্ছি। জামাটা বানানোর পর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল দেখতে। জামাটা বানানোর পর এত কিউট লাগছে কি বলবো। এই কামিজের সঙ্গে আমি বানিয়েছি ধুতি সালোয়ার, সঙ্গে ছোট্ট একটা ওড়না দিয়ে দিয়েছি। এই তো, এই হলো জামার ফাইনাল লুক। কেমন হয়েছে জানাবেন সবাই।